তাহলে চলে আসি গুরুত্বপূর্ণ পড়া দশ দশমিক তিন, সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার স্থান, অর্থাৎ সালোক সংশ্লেষণ কোন জায়গাটাতে ঘটে আমরা এবার সেটা একটু দেখব। সো সেটা দেখার জন্য আমরা এখানে কিছু নতুন নতুন শব্দ পড়বো। সো আজকের ক্লাসে আমরা এই শব্দগুলোই মূলত শিখবো। তো চলো এক এক করে আমরা স্টার্ট করি। তো প্রথমে এখানে একটা শব্দ বলছে পাতার, পাতা আমরা সবাই বুঝি, কিন্তু মেবি আমরা অনেকেই বুঝি না পাতার মেসোফিল টিস্যু কি। টিস্যু হয়তো বা আমরা বুঝলাম, সেটা অন্তত পকেট টিস্যু বা টয়লেট টিস্যু না। সো আমরা জানি যে অনেকগুলো কোষ মিলে কি হয়, টিস্যু হয়। অনেকগুলো কোষ মিলে কি হয়, টিস্যু হয়। সো অনেকগুলো কোষ মিলে টিস্যু, তাহলে মেসোফিল টিস্যু মানে এখানে অনেকগুলো কোষ আছে। এখন মেসোফিল টিস্যু মানে কি সেইটা যদি আমি একটু তোমাদেরকে বোঝাতে চাই, বইয়ে একটা সুন্দর ছবি আছে, বইয়ে একটা সুন্দর ছবি আছে, আমি যদি আরেকটু জুম করি, দেখো আমরা অন্তত এইটা না দেখলে বাস্তবে আমরা এটা দেখেছি, বাস্তবে আমরা পাতা দেখেছি। তো পাতার একটা অংশ কেটে এখানে আলাদা করে দেখানো হয়েছে, এই অংশটাই হচ্ছে এই পুরো অংশটা। ওকে, এই অংশটাই হচ্ছে এই পুরো অংশটা। তো একটা পাতায় বা একটা উদ্ভিদে তিন ধরনের টিস্যু থাকে। যেমন আমি যদি বলি মানুষে কি কি টিস্যু থাকে, তাহলে মানুষে অনেক ধরনের টিস্যু থাকে। সো এর মধ্যে ওভারঅল চারটা প্রধান টিস্যু আছে মানুষের। মানুষের আবরণী টিস্যু আছে, মানুষের স্নায়ু টিস্যু আছে, মানুষের পেশি টিস্যু আছে, মানুষের আবার যোজক টিস্যু আছে, যোজক কানেকশন করার জন্য। তো একটা উদ্ভিদের তিন ধরনের টিস্যু থাকে, টিস্যু তন্ত্র থাকে তিন ধরনের। উদ্ভিদেরও আমরা জানি আবরণ থাকে, ত্বক থাকে, তো সেটাকে আমরা বাংলায় বলবো আবরণী টিস্যু, ইংলিশে বলে এপিডার্মাল টিস্যু। এগুলো লিখো না, জাস্ট এমনি বলছি একটু মানে রিলেট করার জন্য। এবং তোমরা নিশ্চয়ই জানো উদ্ভিদে খাদ্য পরিবহন হয়, পানি পরিবহন হয়। এই খাদ্য আর পানি পরিবহন করার জন্য উদ্ভিদে আছে পরিবহন টিস্যু, ইংলিশে বলে ভাস্কুলার টিস্যু। একদমই লেখার দরকার নাই। তাহলে কি কি বললাম? উদ্ভিদে আছে আবরণী টিস্যু বা ত্বক, উদ্ভিদে আছে পরিবহন টিস্যু পরিবহন করার জন্য। এই যে আবরণী টিস্যু আর পরিবহন টিস্যু, অর্থাৎ উদ্ভিদে পরিবহন করার জন্য আছে জাইলেম ফ্লোয়েম, নাম শুনছো কিনা আমি জানি না। এই জাইলেম ফ্লোয়েম হচ্ছে পরিবহন টিস্যু, আর ত্বক হচ্ছে আবরণী টিস্যু, ত্বক হচ্ছে আবরণী টিস্যু। এই আবরণী টিস্যু আর পরিবহন টিস্যু, এই দুই ধরনের টিস্যু ছাড়া উদ্ভিদে বাকি যত টিস্যু আছে সবগুলোকেই বলা হয় উদ্ভিদের গ্রাউন্ড টিস্যু। এগুলো বইয়ে নাই, জাস্ট মুখে মুখে বলছি, একটু শোনো। তাহলে একটা উদ্ভিদের তিনটা অংশ আমরা জানি, মূল, কাণ্ড, পাতা। তো উদ্ভিদের মূল, কাণ্ড, পাতা সবখানেই আবরণী টিস্যু আছে, পরিবহন টিস্যু আছে এবং গ্রাউন্ড টিস্যু আছে। তাহলে একটা উদ্ভিদের মূল, কাণ্ড, পাতা সবখানেই আবরণী টিস্যু আছে, পরিবহন করার জন্য টিস্যু আছে, আর এই দুইটা বাদে বাকি যত টিস্যু আছে সবগুলোকে বলে গ্রাউন্ড টিস্যু, গ্রাউন্ড গ্রাউন্ড ভিত্তি টিস্যু। তো পাতার বেলায় পাতার যে গ্রাউন্ড টিস্যু, পাতার বেলায় পাতার যে গ্রাউন্ড টিস্যু তাকেই বলা হয় মেসোফিল। অর্থাৎ এই কথাটা আমরা লিখবো যে মেসোফিল কি? তাহলে মেসোফিল হচ্ছে, মেসোফিল কি? মেসোফিল হচ্ছে পাতার গ্রাউন্ড টিস্যু, পাতার গ্রাউন্ড টিস্যু। বলো তাহলে মেসোফিল কি? পাতার গ্রাউন্ড টিস্যু। এখন যদি প্রশ্ন হয় গ্রাউন্ড টিস্যু কি, গ্রাউন্ড টিস্যু কি, তাহলে পরিবহন ও ত্বকীয় টিস্যু বা আবরণী টিস্যু বাদে বাদ বাকি সব। তাহলে গ্রাউন্ড টিস্যু কি? গ্রাউন্ড টিস্যু হলো পরিবহন মানে ভাস্কুলার ও এপিডার্মাল, এপিডার্মাল মানে ত্বক, ত্বকীয় টিস্যু ছাড়া। তাহলে পরিবহন ও ত্বকীয় টিস্যু ছাড়া বাদ বাকি যা আছে সবই হলো গ্রাউন্ড টিস্যু, এবং পাতার বেলায় তার যে গ্রাউন্ড টিস্যু সেটাকেই বলা হয় মেসোফিল। তাহলে একটা পাতাকে যদি আমি কেটে কেটে দেখি তাহলে ওর ত্বক আর পাতার ভেতর যে পরিবহন টিস্যু আছে এই দুইটা বাদ দিয়ে যারা থাকবে তাদেরকে আমরা কি বলবো? তাদেরকে আমরা বলবো গ্রাউন্ড টিস্যু, তাদেরকে আমরা বলবো গ্রাউন্ড টিস্যু। তো এটুকু লিখে ফেলো, এবং ছবিতে আমি তাহলে তোমাদেরকে সেই মেসোফিল টিস্যুর ছবিটা দেখাই। তো দেখো ছবির মধ্যে এই পাতার এই অংশটা কাটা হয়েছে, কাটার ফলে পাতার এই অংশটা হচ্ছে ত্বক, এই যে এই অংশটুকু হচ্ছে ত্বক, এইখান থেকে শুরু করে এই অংশটুকু হচ্ছে ত্বক, মানে এইটুকু উপরে, ওকে, এইটুকু হচ্ছে উপরে। এর ভেতরে কিছু ভাস্কুলার টিস্যু আছে, সেটা দেখানো হয় নাই, এই ছবিতে পরিবহন টিস্যু দেখানো হয় নাই। তাহলে এইটুকু যেহেতু ত্বক, তাহলে এইটুকু যেহেতু ত্বক, তাহলে এইটুকু গ্রাউন্ড টিস্যুর মধ্যে আসবে না, এটা বাদ। আর ভেতরে যেহেতু এখানে কোনো ভাস্কুলার টিস্যু দেখানো হয় নাই, তো যেহেতু ভাস্কুলার টিস্যু দেখানো হয় নাই তাহলে সেই ভাস্কুলার টিস্যু নাই, তার মানে বাদ বাকি এইখানে তুমি যা যা দেখছো, এইখানে তুমি যা যা দেখছো এই পুরো জিনিসটাকে আমরা বলবো মেসোফিল টিস্যু, মেসোফিল টিস্যু। এবং পাতার মধ্যে যেহেতু আমরা সবাই জানি কার্বন ডাইঅক্সাইড ঢোকে, ছিদ্র আছে, এই ছিদ্রগুলোকেই বলা হয় পত্ররন্ধ্র, পত্ররন্ধ্র। এবং এই পত্ররন্ধ্রের ইংলিশ হলো, আহ আস্তাগফিরুল্লাহ এটা ভুল করেছে, পত্ররন্ধ্রের ইংলিশ হলো এস্টোমা, বা এস্টোমাটা। এখানে যেটা দিয়েছে সেটা হলো এস্ট্রোমা। এস্টোমা আর এস্ট্রোমা ডিফারেন্ট জিনিস। এস্ট্রোমা কি আজকের ক্লাসে তুমি শিখবা, তাহলে এস টি আর ও না, কিন্তু এটা ভুল আছে, এটা ভুল আছে, হ্যাঁ এটা ভুল আছে। তাহলে হবে এস্টোমা, এটুকুও লিখতে পারো, বাট পুরো নাম আসলে এস্টোমাটা, ঠিক আছে? তাহলে পত্ররন্ধ্রের আমি যদি এটাকে বাংলায় লিখে দিই, এটাকে যদি আমি বাংলায় লিখে দিই, এখানে লিখি, বাংলায় লিখলে হবে এরকম এস্টোমাটা, এস্টোমাটা, আসলে এটা হবে। তাহলে এটা কিন্তু ঠিক করে নাও, এটা ভুল আছে। তাহলে পত্ররন্ধ্রের ইংলিশ কি? এস্টোমাটা, এস্টোমাটা। ওকে, তাহলে আশা করি আমরা পাতার মেসোফিল টিস্যু বুঝছি। এইবার এইবার আমি নতুন আরো দুইটা টিস্যুর কথা বলবো এই মেসোফিল টিস্যুর মধ্যে, যেটা তোমাদের বইয়ে লেখা নাই কিন্তু জানা জরুরি, জানা জরুরি। সেটা কি? সেটা হলো, লক্ষ্য করো, আমি যদি আরেকটু জুম করি, আমি যদি আরেকটু জুম করি তাহলে দেখতে পাবা এই মেসোফিল টিস্যুর একটু উপরের দিকে, এটা তো ত্বক, তাহলে তার নিচে এটা উপরের দিকে, উপরের দিকে এই যে কোষগুলো দেখছো না, এই যে কোষ, এই কোষগুলো মিলেই তো এটা টিস্যু হয়েছে। দুইটা কোষ, তিনটা কোষ, এই অনেকগুলো কোষ মিলে এটা কি হয়েছে? টিস্যু। এবং লক্ষ্য করো এই কোষগুলো একটা আরেকটার সাথে প্যারালাল আছে। প্যারালাল মানে কি? সমান্তরাল আছে। প্যারালাল মানে কি? সমান্তরাল আছে, এবং খুব ঘন ঘন, এই যে আঙ্গুলগুলোর মতো, ফাঁকা ফাঁকা না কিন্তু, আঙ্গুলগুলো যেমন একটা আরেকটার সাথে একদম প্যারালালি আছে এবং একদম ঘন ঘন আছে। এই যে উপরের দিকের এই টিস্যুগুলো, এই টিস্যুগুলোকে বলা হয় প্যালিসেড। বলো কি বলা হয়? Palisade, palisade. এবং এরা হচ্ছে মূলত প্যারেনকাইমা টিস্যু। আমার আসলে সঠিক মনে নাই তোমার ক্লাস এইটের বইয়ে প্যারেনকাইমা, কোলেনকাইমা, স্ক্লেরেনকাইমা উদ্ভিদের এই তিনটা টিস্যু আছে কিনা, তবে জেনে রাখো প্যারেনকাইমা টিস্যুগুলো অনেক বেশি পাতলা হয় এদের প্রাচীর, এবং এরা হচ্ছে সজীব টিস্যু, জীবিত টিস্যু। ওকে, তো এই যে টিস্যুগুলো এদেরকে বলা হয় প্যালিসেড প্যারেনকাইমা। মনে রাখো পাতার এই পুরো গ্রাউন্ড টিস্যুটা, মানে পুরো এই মেসোফিলটার এখানে যতগুলা কোষ দেখছো সবাই হলো প্যারেনকাইমা। প্যারেনকাইমা হচ্ছে সেই কোষ যার প্রাচীর খুবই পাতলা এবং এরা হচ্ছে জীবিত, সজীব। এরা হচ্ছে কি? সজীব। তাহলে এই এই জিনিসগুলোর নাম, মানে এতটুকুর নাম হচ্ছে প্যালিসেড, প্যালিসেড প্যারেনকাইমা। এই জিনিসগুলো তোমার ভবিষ্যতে কাজে লাগবে। সো প্যালিসেড প্যারেনকাইমা। তাহলে মেসোফিল টিস্যুর উপরের দিকে এই প্যাতে প্যারালাল, মনে রাখো প্যাতে প্যারালাল, প্যাতে প্যালিসেড, প্যাতে প্যারালাল, প্যাতে প্যালিসেড। তোমরা বইয়ের মধ্যেই এভাবে লিখে রাখো, প্যাতে প্যারালাল, প্যাতে প্যালিসেড, ঠিক আছে? প্যাতে প্যারালাল, প্যাতে প্যালিসেড, প্যাতে প্যারালাল, প্যাতে প্যালিসেড।
ওকে, লিখে রাখো। এখন এই যে নিচের দিকের কোষগুলোর দিকে একটু তাকাও। নিচের দিকের কোষগুলো দেখো একটা আরেকটা থেকে একটু ফাঁকা ফাঁকা। দেখো এদের মাঝখানে যে ফাঁকা, এই যে দেখো ফাঁকা, এই যে দেখো ফাঁকা। তো যে কোষগুলো অত ঘন না, এদের মাঝখানে কি ফাঁকা ফাঁকা আছে, তখন এই জিনিসগুলোকে বলা হয় স্পঞ্জি। তোমরা স্পঞ্জের মিষ্টি খাইছো, স্পঞ্জের মিষ্টির নাম স্পঞ্জের মিষ্টি কেন? কারণ এই মিষ্টির ভেতর ফাঁকা ফাঁকা আছে, যেখানে রস থাকে। স্পঞ্জের মিষ্টিতে অনেক রস থাকে। স্পঞ্জের স্যান্ডেল পরছো না? এছাড়া তোমরা বাড়ি ঘরে দেখবা স্পঞ্জ আছে না, যেটা দিয়ে পানি তোলা হয়, ওই স্পঞ্জের ভেতরে কিন্তু কি আছে, অনেক ফাঁকা ফাঁকা আছে। কি আছে? অনেক ফাঁকা ফাঁকা আছে। তো যেহেতু এইটা ফাঁকা ফাঁকা, তাহলে এই প্যারেনকাইমা কোষগুলোকে বলে, এগুলোকে বলা হয় স্পঞ্জি প্যারেনকাইমা। তাহলে মনে রাখবা সব সময় যে মেসোফিল টিস্যুর মেসোফিল টিস্যুর উপরের দিকে প্যারালালি যারা থাকে ঘন ঘন কাছাকাছি, তার নাম হলো প্যালিসেড প্যারেনকাইমা। আর নিচের দিকে নিচের দিকে এই গোল গোল যারা থাকে ফাঁকা ফাঁকা, তারা হচ্ছে স্পঞ্জি প্যারেনকাইমা। প্যালিসেড গুলো একটু লম্বা লম্বা থাকে, স্পঞ্জি গুলো একটু গোল গোল থাকে এবং ফাঁকা ফাঁকা থাকে। এইটুকু এক্সট্রা কথা একটু তোমরা লিখে নাও এবং কমেন্ট করে জানাও তোমরা লিখছো কিনা বা তোমাদের লেখা হয়েছে কিনা। ছেলেমেয়েরা কমেন্ট করে জানাও যে তোমাদের লেখা হয়েছে কিনা, জানাও তোমাদের লেখা হয়েছে কিনা জানাও। ওকে, তোমরা অনেকেই লিখেছো, গুড, ঠিক আছে। তাহলে এখন এখন কি দেখানো হয়েছে দেখো, তাহলে এই জিনিসটা তো পাতার স্ট্রাকচার। তাহলে এই যে পাতার এই এই কোষটাকে যদি আমি আলাদা করি, জাস্ট এই কোষটাকে যদি আমি আলাদা করি, তাহলে দেখো বড় করে এই কোষটা দেখানো হচ্ছে, এই যে সেই প্যালিসেডের এই কোষ। এবং সেই কোষের ভেতর একটা কোষের যত অঙ্গাণু থাকে সব তো থাকবেই, এবং দেখো সেই কোষের ভেতর অনেকগুলো সবুজ সবুজ কালারের কিছু অঙ্গাণু দেখতে পাচ্ছ। এই অঙ্গাণুগুলোর নামই হলো ক্লোরোপ্লাস্ট। তাহলে উদ্ভিদ কোষে উদ্ভিদ কোষের ভেতর কি থাকে? এই যে ডিম্বাকার ডিম্বাকার কিছু অঙ্গাণু থাকে, যেটা আমাদের প্রাণী কোষে নাই। আল্লাহ তাআলা যদি আমাদের প্রাণীর কোষে এরকম ডিম্বাকার ক্লোরোপ্লাস্ট দিতেন, তাহলে আমরা কিন্তু নিজের খাদ্য নিজেই তৈরি করতে পারতাম, তাহলে আর পড়াশোনাই করতে হইতো না, তাই না? যাই হোক, তো এই হচ্ছে সেই ক্লোরোপ্লাস্ট, যেটা কিন্তু কোথায় থাকে? এই পাতার যে কোষগুলো, এই প্যালিসেড কোষ, এদের ভেতর এরকম অসংখ্য ক্লোরোপ্লাস্ট থাকে। সো এটাকে জুম করে দেখে আমরা কি দেখতে পেলাম? দেখতে পেলাম এর ভেতর অনেক ক্লোরোপ্লাস্ট। এবং এইরকম একটা ক্লোরোপ্লাস্টকে যদি আমি অনেক বড় করি, একটা ক্লোরোপ্লাস্টকে যদি আমি অনেক বড় করি, এই হচ্ছে সেই একটা ক্লোরোপ্লাস্ট।
এখন এই ক্লোরোপ্লাস্টের স্ট্রাকচারটা আমরা শিখব। সো আমি এখন একটু ছবি আঁকি ক্লোরোপ্লাস্টের স্ট্রাকচার। তোমরা একটু হেডলাইন দাও, বই আমি একটু খাতায় যদি একটু লিখি, তাহলে ক্লোরোপ্লাস্টের গঠন, তাহলে ক্লোরোপ্লাস্ট, ক্লোরোপ্লাস্টের গঠন। তাহলে একটা ক্লোরোপ্লাস্ট হচ্ছে এরকম ডিম্বাকার, এবং এই ক্লোরোপ্লাস্টের দুইটা ঝিল্লি থাকে। ক্লোরোপ্লাস্টের এরকম দুইটা ঝিল্লি থাকে, এইটা হচ্ছে বহি ঝিল্লি, এটা হচ্ছে অন্তঃঝিল্লি। ওকে, তাহলে ক্লোরোপ্লাস্টের দুইটা ঝিল্লি থাকে, এটাকে আমরা বলবো আউটার মেমব্রেন বা বহি ঝিল্লি, আর এটাকে বলবো অন্তঃঝিল্লি, ইনার মেমব্রেন, ইনার মেমব্রেন, বহিঝিল্লি, অন্তঃঝিল্লি। এবং এই দুই ঝিল্লির মাঝখানে এই যে ফাঁকা জায়গা, এটাকে আমরা বলবো আন্তঃঝিল্লি ফাঁকা স্থান। এবং এই আন্তঃঝিল্লি মানে আন্তঃঝিল্লি মানে কি, দুই ঝিল্লির মাঝে এই ফাঁকা স্থানটার দৈর্ঘ্য হচ্ছে দশ থেকে বিশ ন্যানোমিটার। দৈর্ঘ্য বলতে দূরত্ব হচ্ছে দশ থেকে বিশ ন্যানোমিটার। তাহলে একটা ক্লোরোপ্লাস্ট দেখতে ডিম্বাকার, যার দুইটা ঝিল্লি আছে, বহিঝিল্লি, অন্তঃঝিল্লি, বহি মানে বাইরে, অন্ত মানে ভেতরে। আর দুই ঝিল্লির মাঝখানের যে ফাঁকা জায়গা তার নাম আন্তঃঝিল্লি ফাঁকা স্থান, যার দূরত্ব হলো দশ থেকে বিশ ন্যানোমিটার। সো ন্যানোমিটার মানে তোমরা জানো যে এক nanometer is equal to ten inverse nine meter, অর্থাৎ এক nanometer is equal to ten inverse nine meter. So ten inverse nine meter মানে ওয়ান ভাগ ten to the power nine meter. তার মানে এককে দশের উপর নয় দিয়ে যা হয় সেটাকে যদি আমরা মানে এককে যদি সেটা দ্বারা ভাগ করি তাহলে যে মিটার হয় সেটাই হলো ন্যানোমিটার। সো আশা করি বুঝতে পারছো এটা। তো যাই হোক, এত ন্যানোমিটার। এখন এই যে তোমরা ক্লোরোপ্লাস্ট দেখছো, এই ক্লোরোপ্লাস্টটা তো একটা কোষীয় অঙ্গাণু, যেটাকে আমরা ইংলিশে বলি সেল অর্গানেলি। অর্গানেলি, অর্গান মানে অঙ্গ, আর অর্গানেলি মানে অঙ্গাণু। সো এটা যারা জানো না লিখে রাখো, সাইড নোট, অর্গান মানে হচ্ছে অঙ্গ, আর অর্গানেলি, অর্গানের শেষে ল যুক্ত হলো, তার মানে ছোট হলো, অঙ্গের ছোটকে আমরা বলি অঙ্গাণু। তো আমাদের কোষের মধ্যে বা সেলের মধ্যে অনেকগুলো অঙ্গাণু আছে, এর মধ্যে একটা উল্লেখযোগ্য অঙ্গাণু হচ্ছে ক্লোরোপ্লাস্ট। ওকে, এখন এই ক্লোরোপ্লাস্টের এই ক্লোরোপ্লাস্টের ভেতরে এই ক্লোরোপ্লাস্টের ভেতরে কিছু তরল আছে।
এই ক্লোরোপ্লাস্টের ভেতরে কিছু তরল আছে, এই তরলগুলোকেই বলা হয় স্ট্রোমা। তাহলে তোমাদের বইয়ে যে একটা ভুল দিয়েছিল না, তোমাদের বইয়ে যে একটা ভুল দিয়েছিল, কি দিয়েছিল ভুল? কোথায়? এই যে তোমাদের বইয়ে এটাকে বলেছিল স্ট্রোমা, এটা তো ভুল, এটা আসলে স্টোমাটা। আর এখানে ভুল দিলেও এখানে আবার সঠিক দিয়েছে। তাহলে ক্লোরোপ্লাস্টের মধ্যে এই যে ফাঁকা জায়গা, যে তরল, এইটাকে বলা হয় স্ট্রোমা, ঠিক আছে? তাহলে ওইটা কিন্তু স্টোমাটা। তাহলে স্ট্রোমার ইংলিশ কি? S T R O M A, stroma. তাহলে একটা ক্লোরোপ্লাস্টের ভেতরের যে তরল, এই তরলগুলোকে বলা হয় স্ট্রোমা। এখানে বিভিন্ন ধরনের এনজাইম থাকে, বিভিন্ন ধরনের এনজাইম থাকে। ওকে, আচ্ছা, আমরা কিন্তু ক্লোরোপ্লাস্টের গঠন শিখছি, তো আমরা আজকে এটাই শিখবো। হ্যাঁ, আমরা আজকে এটাই শিখবো। এখন এই ক্লোরোপ্লাস্টের মধ্যে এই ক্লোরোপ্লাস্টের মধ্যে থলের মতো একটা স্ট্রাকচার থাকে, চ্যাপ্টা স্ট্রাকচার, থলের মতো চ্যাপ্টা স্ট্রাকচার। তাহলে এইটা যেহেতু থলের মতো চ্যাপ্টা স্ট্রাকচার, সো থলে থেকে এটাকে আমরা বলবো থাইলা কয়েড। থাইলা থেকে থলে ভাবো, আর অয়েড মানে মতো, সো থলের মতো এটাকে বলা হয় থাইলাকয়েড। সো যারা জানো না তারা জেনে নিবা যে কোনো শব্দের শেষে যদি অয়েড থাকে, অয়েড মানে মতো বা লাইক। যেমন আমি যদি বলি অ্যামিবয়েড, তাহলে এর অর্থ দাঁড়ায় অ্যামিবার মতো। অ্যামিবয়েড মানে এর অর্থ দাঁড়ায় অ্যামিবার মতো। কোরালয়েড কোরালের মতো, ঠিক আছে? ফাহাদয়েড ফাহাদের মতো। সো থাইলাকয়েড থলের মতো। তাহলে থলের মতো যে স্ট্রাকচার গুলো দেখা যায় ক্লোরোপ্লাস্টের ভেতর, তাকে বলে থাইলাকয়েড। মজার বিষয় হলো এই সেই থলে, যে থলের মধ্যে থাকে ক্লোরোফিল, এই থলের মধ্যে থাকে ক্লোরোফিল, ঠিক আছে? সো থলের মধ্যেই আছে ক্লোরোফিল। ওকে, তবে এই যে থলেগুলা, এই যে থাইলাকয়েড গুলো, এগুলো একটা থাকে না, এগুলো দশ থেকে বিশটা একসাথে হয়, দশ থেকে বিশটা। সো আমরা এখানে কয়েকটা দিলাম। এই যে থাইলাকয়েড গুলো দশ থেকে বিশটা, এরা যখন একসাথে হবে, এই পুরো জিনিসটাকে বলবো আমরা গ্রানাম। গ্রানাম। তাহলে কি বললাম? থাইলাকয়েড, থাইলাকয়েড দশ থেকে বিশটি একসাথে হয়ে নাম হবে গ্রানাম। তাহলে দশ থেকে বিশটি থাইলাকয়েড, দশ থেকে বিশটি থাইলাকয়েড একসাথে যুক্ত হয়ে একটা যে স্তূপ তৈরি করবে, এই স্তূপটার নাম হলো গ্রানাম। গ্রানাম তোমাদের মেবি আমি শেখাইছি যে নামের শেষে আম মানে এক বচন, আম মানে যদি এক বচন হয় তাহলে আ মানে হচ্ছে বহু বচন। তো একটা ক্লোরোপ্লাস্টের মধ্যে এরকম অনেকগুলো গ্রানাম থাকে, অনেকগুলো গ্রানাম থাকে। এই অনেকগুলো বলতে দশ থেকে চল্লিশটা থাকে, বাট তোমাদের বইয়ে কিন্তু এসব লেখা নাই, তাই আমি এখানে তিনটা গ্রানাম দিলাম, এক দুই তিন। কয়টা গ্রানাম দিলাম? তিনটা। এই যে অনেকগুলো গ্রানামকে বহু বচনের বলবো গ্রানা। তাহলে গ্রানা হচ্ছে কি? বহু বচন। গ্রানা কি? বহু বচন। তাহলে বহু বচনে বলবো গ্রানা। তাহলে গ্রানাম হচ্ছে এক বচন, বহু বচন হচ্ছে গ্রানা। তাহলে একটা ক্লোরোপ্লাস্টের মধ্যে অনেকগুলো গ্রানা থাকে। তাহলে রিমেম্বার, এই গ্রানার মধ্যেই আছে ক্লোরোফিল, এই গ্রানার মধ্যেই আছে ক্লোরোফিল। আর আমরা জানি ক্লোরোফিলটাই কি করে? সূর্যের আলোক শক্তিকে রাসায়নিক শক্তি করে। তার মানে আলোক যে বিক্রিয়া, আলোক শক্তিকে রাসায়নিক করার শক্তি করার জন্য যে বিক্রিয়া, তার নাম কি? আলোক বিক্রিয়া, লাইট ডিপেন্ডেন্ট ফেজ। এই আলোক বিক্রিয়াটা কিন্তু থাইলাকয়েড কিংবা গ্রানার মধ্যে ঘটবে। বলতো, আমরা গত ক্লাসে বলছিলাম যে সালোক সংশ্লেষণের দুইটা ভাগ, একটা আলোক পর্যায়, একটা অন্ধকার পর্যায়। তাহলে আলোক পর্যায়টা কোথায় ঘটবে? আলোক পর্যায়টা ঘটবে ক্লোরোপ্লাস্টের গ্রানার মধ্যে। কেন বলতো? কারণ আলোক পর্যায়ের জন্য ক্লোরোফিল দরকার, আর ক্লোরোফিল থাকে হচ্ছে এই গ্রানার মধ্যে। গ্রানার মধ্যে যে থাইলাকয়েড, সেই থাইলাকয়েডের ভেতরে কিন্তু ক্লোরোফিল থাকে। তাহলে রিমেম্বার, সালোক সংশ্লেষণের আলোক পর্যায়টা কিন্তু এই জায়গাতেই ঘটবে। এখন এই থলের এই স্তূপগুলো, এই স্তূপগুলো একটার সাথে আরেকটাকে যুক্ত করার জন্য যুক্ত করার জন্য কিছু নালী আছে। এইগুলোকে বলা হয়, এগুলো যেহেতু স্ট্রোমার মধ্যে থাকে, এদেরকে বলা হয় স্ট্রোমা ল্যামেলি বা গ্রানাম ল্যামেলি। তাহলে এটাকে বলা হয় গ্রানাম ল্যামেলি, গ্রানাম ল্যামেলি। সেগুলোকে বলা হয় গ্রানাম ল্যামেলি বা স্ট্রোমা ল্যামেলি। তাহলে এই হচ্ছে এই হচ্ছে ক্লোরোপ্লাস্টের গঠন। তাহলে আমরা দেখব যে সূর্যের আলো সূর্যের আলো যখন এই থাইলাকয়েডে আসে, এখানকার ক্লোরোফিলটাই কিভাবে এটিপি ও এনএডিপিএইচ করে সেটা দেখব। সেটা এখনো আমরা দেখা শুরু করি নাই, আমরা স্ট্রাকচার পড়ছি। এবং সেইটা তৈরি হওয়ার পর, মনোযোগ মনোযোগ, এই সেই গ্রানাম যেখানে কিন্তু এটিপি আর এনএডিপিএইচ তৈরি হবে, এবং তৈরি হওয়ার পর তার পাশেই আছে স্ট্রোমা। এই যে সেই স্ট্রোমা, এই স্ট্রোমাতে অন্ধকার পর্যায়টা ঘটবে। তাহলে সালোক সংশ্লেষণের দুইটা পর্যায়, দুইটা পর্যায়ে ঘটে ক্লোরোপ্লাস্টে, দুইটা পর্যায়ে ঘটে ক্লোরোপ্লাস্টে। এর মধ্যে আলোক পর্যায়টা ঘটে গ্রানার মধ্যে, আর অন্ধকার পর্যায়ের জন্য অনেক এনজাইম দরকার, সেই এনজাইম গুলো থাকে তরলের মধ্যে। এই অন্ধকার পর্যায়টা ঘটবে এই স্ট্রোমার মধ্যে। আমরা এগুলোই দেখবো নেক্সট ক্লাসগুলোতে, বুঝতে পারছো? আজকে স্ট্রাকচারটা অন্তত বোঝো যে একটা ক্লোরোপ্লাস্টের এই পুরো জিনিসটার নাম গ্রানাম, বহু বচনে এটাকে বলা হয় গ্রানা। এবং এই গ্রানাম কি দিয়ে তৈরি? কার স্তূপ? থাইলাকয়েড, যার মধ্যেই আছে ক্লোরোফিল, যার মধ্যেই আছে ক্লোরোফিল। তো আজকে আমরা আজকে আমরা এই স্ট্রাকচারটা রিভাইজ করব, দেন কিভাবে এর মধ্যে কি ঘটে সেটা আমরা নেক্সট দিনই দেখব। আচ্ছা, তাহলে কোথায় আমরা আছি দেখো তো, তাহলে আশা করি এইগুলো আমরা বুঝছি। এবার আমরা যদি গঠনটা পড়তে যাই, কোথায় আমরা যদি গঠনটা একবার পড়তে চাই, তাহলে ক্লোরোপ্লাস্ট, এটার পুরুত্ব দেওয়া আছে মুখস্থ করবা, ব্যাস দেওয়া আছে মুখস্থ করবা, এবং ক্লোরোপ্লাস্টের আকার হচ্ছে ডিম্বাকৃতির। অনেক আকার হইতে পারে, বাট উচ্চ শ্রেণীর জীবে এরা ডিম্বাকৃতির। এটিতে দুইটা ঝিল্লি আছে, বাইরের ঝিল্লি, ভেতরের ঝিল্লি বললাম। এদের মাঝখানটা দশ থেকে বিশ ন্যানোমিটার চওড়া, যাকে আন্তঃঝিল্লি ফাঁকা স্থান বলে। এবং অভ্যন্তরীণ ঝিল্লির মধ্যবর্তী স্থানটি হলো স্ট্রোমা, অর্থাৎ এইটা হলো অভ্যন্তরীণ ঝিল্লি। এই অভ্যন্তরীণ ঝিল্লির যে মধ্যবর্তী স্থান, এই ফাঁকা স্থানটার নামই কি? স্ট্রোমা, স্ট্রোমা। তারপরে কি বলছে? ক্লোরোপ্লাস্টে গ্রানা নামের অঞ্চলে সালোক সংশ্লেষণের আলো শোষণ করে, কারণ গ্রানা নামক অঞ্চলে ক্লোরোফিল আছে, আর সেই ক্লোরোফিলটাই আলো শোষণ করে কি করবে? রাসায়নিক শক্তি উৎপাদন করবে। হ্যাঁ, এবং এস্ট্রোমা অঞ্চলে, ওই যে স্ট্রোমা তরল অঞ্চলে, সেই রাসায়নিক শক্তিটা ব্যবহার করে কার্বন ডাইঅক্সাইড থেকে শর্করা তৈরি করবে। সো কার্বন ডাইঅক্সাইড থেকে শর্করা তৈরি মানে অন্ধকার পর্যায়ে, সেটা হবে এস্ট্রোমাতে। সেটা হবে কোথায়? এস্ট্রোমাতে। এবং সালোক সংশ্লেষণের জন্য প্রয়োজনীয় ক্লোরোপ্লাস্টের ভেতরে কয়েকটি অঙ্গাণু হচ্ছে। ডাহা মিথ্যা কথা, অঙ্গাণু হবে না, কয়েকটি উপাদান হচ্ছে বা কয়েকটি অংশ হচ্ছে, এটা হইতে পারে। কারণ দেখো, কারণ দেখো ওইটার ভেতরে লেখা আছে ক্লোরোফিল। ভাইয়া ক্লোরোফিল কখনোই কোনো অঙ্গাণু না, এটা একটা অণু। ক্লোরোফিল একটা অণু, এটা তো অঙ্গাণু না, হুদাই। আচ্ছা, তাহলে ক্লোরোফিল কি? এটা একটা সবুজ রঞ্জক, এবং রঞ্জক হওয়ার কারণে, রঞ্জক মানে রং হওয়ার কারণে এটা সৌরশক্তি হিসেবে নির্দিষ্ট তরঙ্গ দৈর্ঘ্যের আলো শোষণ করে। নির্দিষ্ট তরঙ্গ দৈর্ঘ্য মানে কি? ওই যে সবুজ বাদে বাকি যে লাল আলোর, আলোর তো একটা তরঙ্গ দৈর্ঘ্য আছে, আলো তো একটা ধরনের তরঙ্গ, এখন সেটার জন্য তো আবার আলো শিখতে হবে, তাই না, ফিজিক্সে। সো এই আলোর তরঙ্গ দৈর্ঘ্যই তারা কি করে? শোষণ করে। থাইলাকয়েড কি? এগুলো ক্লোরোপ্লাস্টের চ্যাপ্টা থলির মতো, এগুলো স্ট্রোমার ভেতর কি থাকে? ঝুলে থাকে ওই তরল পদার্থের মধ্যে। যেখানে কি হয়, এই কথাটা ইম্পর্টেন্ট, আলোক শক্তি কি হয়? রাসায়নিক শক্তি হয়। এবং এই থাইলাকয়েড যদি এটা হয়, এই থাইলাকয়েডের পৃষ্ঠে মানে গায়ে ক্লোরোফিল থাকে। এবং একটা কথা বলছে সায়ানোব্যাকটেরিয়া, সো ব্যাকটেরিয়াতে আল্লাহ তাআলা ক্লোরোপ্লাস্ট দেয় নাই, কিন্তু এই সায়ানোব্যাকটেরিয়াতে আবার সালোক সংশ্লেষণ হয়। তো মজার বিষয়, এদের ক্লোরোপ্লাস্ট নাই, কিন্তু সেখানে থাইলাকয়েড আছে, আর থাইলাকয়েডের মধ্যে ক্লোরোফিল আছে, সাথে অন্যান্য যে রঞ্জক, ক্লোরোফিল ছাড়াও আরো অন্যান্য রঞ্জক থাকে, রং থাকে, যেগুলো সালোক সংশ্লেষণে ভূমিকা রাখে। সো এটা একটা মানে এমসিকিউ তথ্য জানা, জেনে রাখা ভালো। আর গ্রানাম কি জিনিস? বহু বচনে গ্রানা। তাহলে অনেকগুলো, কয়টা? দশ থেকে বিশটা থাইলাকয়েড একত্রিত হয়ে গ্রানাম গঠন করে, যা আলোক শক্তি রাসায়নিক আলোক শক্তির রাসায়নিক রূপান্তরের স্থান। মানে ওই যে বারবার যাহাই থাইলাকয়েড তারই তো স্তূপ গ্রানাম, তাহলে এটাও যদি আলোক শক্তিকে রাসায়নিক শক্তি করে তাহলে গ্রানামটাও কি করবে, আলোক শক্তিকে রাসায়নিক শক্তি করবে। সো আজকের ক্লাস আমাদের এই পর্যন্ত, এই পর্যন্ত। আমরা আজকের ক্লাসে কি শিখলাম? আজকে আমরা আজকের ক্লাসে ক্লোরোপ্লাস্টের গঠন শিখলাম, পাতার গঠন শিখলাম। আমরা দেখলাম পাতার কি আছে, সেই পাতার মধ্যে কি কোষ আছে, সেই কোষের মধ্যে ক্লোরোপ্লাস্ট, সেইটা কেমন, আমরা অনেক কিছু শিখলাম। সাথে আমরা সাথে আমরা আহ এই যে কিছু ব্যাপার এটিপি, এনএডিপিএইচ, এইটা তার মানে দশ দশমিক দুই আজকে পড়া হয়ে গেল এবং নেক্সট দিন পরীক্ষা হবে, দশ দশমিক তিনও পড়া হয়ে গেল। তাহলে আজকের ক্লাস হচ্ছে দশ দশমিক দুই এবং দশ দশমিক তিন। সো নেক্সট দিন আমরা না হয় দশ দশমিক চার বা অন্য কিছু পড়বো। সো সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ। কারো কিছু বলার থাকলে কমেন্ট করে জানাতে পারো।